সবাইকে জমায়েত করতে দেওয়া হচ্ছে না, সেজন্য এখানে দুজন আমরা ছিলাম ম্যাডাম, দুজন ম্যাডামকে ওখান থেকে টেনে বার করে নিয়ে এইভাবে রাস্তায় ফেলা হয়েছে।
একেবারে পায়ে চোট পেয়েছেন তিনি।
আপনি কি শপিং করতে এসেছিলেন দিদি?
না, আমরা কর্মসূচিতে এসেছিলাম আজকে, শপিং আসিনি আমরা এখানে, যেহেতু আমাদেরকে ওনাদেরকে আর কিছু বলার নেই, বারবার অন্যায় হচ্ছে। আমি বর্ধমান ডিস্ট্রিক্টের একজন
आप तो स्कूल टीचर हो।
आप कौन से स्कूल के टीचर है? कौन से? इंस्टीट्यूशन पूर्व बर्धमान।
आज पुलिस आपसे क्या किया? गिरफ्तार करने की कोशिश कर रही थी, क्या कहेंगे आप लोग का तो नवान्ना।
আপনারা আজকে টিচারদের জন্য প্রচুর
দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ, তা এটা কেন?
না, কালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে একটা জামায়াত হতে পারে আর এখান থেকে কোনো মুভমেন্টও হতে পারে। তো আমরা ওই জন্যই আমরা ওদেরকে ইনফর্ম করা হয়েছিল এখানে কোনো জামায়াতের কোনো পারমিশন নেই, কোনো মিছিল মুভমেন্টের কোনো পারমিশন নেই। এটা ওনাদেরকে ভালো করে বলা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল। ইভেন দেন এখানে কিছু জন আসলো, তো ওটা ওই জন্যই লিগাল আইনগত যে অ্যাকশন করা হয়েছে। ওর মধ্যে কিছু লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এক্স্যাক্ট নাম্বারটা আমরা পরে বলতে পারবো ওখান থেকে, হেডকোয়ার্টার থেকে আপনাকে। এটা এর থেকে বেশি আমি বলতে পারবো না।
আজকে কি স্যার জমায়েত করলেও অ্যারেস্ট হবে এরকম কোনো ব্যাপার আছে?
Thank you, thank you.